শুরুতেই জানতে পারবেন আজকে সকালের শীর্ষ তাজা সংবাদ শিরোনাম। ইউনূস সরকারের বিদায় ঘণ্টা বাজছে, দিল্লি কলকাতা মিডিয়ায় তাণ্ডব, বললেন গোলাম মাওলা রনি। জানতে পারবেন নাচের ভিডিও ঘিরে বিয়ে ভাঙার গুজব ধামরাইয়ে। আমার মুক্তির প্রথম সোপান হচ্ছে আবু সাইদ, বললেন এটিএম আজাহার। বগুড়ায় জনতার হাতে আটক পুলিশের ভুয়া কনস্টেবল। আরও জানতে পারবেন আগামী পাঁচ দিন টানা বৃষ্টি, কোথাও হতে পারে অতি ভারী বর্ষণ। সর্বশেষ জানতে পারবেন জমি বিরোধের জের ধরে ভাতিজার হাতে চাচা খুন। এতক্ষণ শুনছিলেন শীর্ষ সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
সরকার কি আসলে আন্তরিকভাবে সে নির্বাচন দিতে চাচ্ছে?
ইউনূস সরকারের বিদায়ের ঘণ্টা বাজছে, দিল্লি কলকাতার মিডিয়ায় তাণ্ডব। কোন ভিত্তিতে গোলাম মাওলা রনি এরকম দাবি করছেন, চলুন আজকে ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত জানা যাক। আপনি কি শুনছেন ইউনূস সরকারের বিদায়ের ঘণ্টা যেন বাজছে? এভাবেই চাঞ্চল্যকর মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। তিনি বলছেন, দিল্লি ও কলকাতার কিছু মিডিয়া যেন হাত ধুয়ে নেমেছে ডক্টর ইউনূসকে বিতাড়িত করতে। তারা প্রতিনিয়ত ইউনূসের বিদায়ের ঘোষণা করছে, শেখ হাসিনাকে তার জায়গায় বসাচ্ছে, ছড়াচ্ছে অপপ্রচার, আর সেই সব মিথ্যা কথায় বিশ্বাস করছে অনেকে। রনি বলছেন, এই মিডিয়া প্রোপাগান্ডা এখন বাংলাদেশের রাষ্ট্রীয় স্থিতিশীলতার জন্য এক বিশাল হুমকি হয়ে দাঁড়িয়েছে। তবে প্রশ্ন উঠছে, ইউনূস সরকার কতদিন টিকে থাকবে? তারা কি সত্যিই নির্বাচন দিতে চায়, নাকি আরেকটি পরিকল্পনার দিকে এগুচ্ছে? রনির ভাষ্য অনুযায়ী ডক্টর ইউনূসের মদতে তৈরি হয়েছে পঞ্চাশ থেকে ষাটটি ছোট রাজনৈতিক দল, যাদের বলা হয় কিংস পার্টি। এই দলগুলো জাতীয় পার্টি ও কমিউনিস্ট পার্টির ছায়ায় চলছে। রনি বলছেন, যারা মনে করছেন আওয়ামী লীগ নিঃস্ব, তারা ভুল করছেন। আওয়ামী লীগের লোকদের হাতে এখনও আছে টাকা, আছে হোটেল, ব্যাংক, ব্যবসা, এমনকি দেশের বাহিরে বিস্তৃত যোগাযোগ। এস আলম, সামিট আর আদানির মতো জায়ান্ট কোম্পানিগুলো এখনও ঘিরে রেখেছে ক্ষমতাধরদের সন্তানদের। টাকার পেছনে ছুটছে সবাই, এ যেন নতুন ধরনের হিরোইজম। রনি বলছেন, আমরা যারা গত পনেরো বছর ধরে সত্য বলার চেষ্টা করছি, তারা দেখছি আম ও দুধ মিশে গেছে। এই পরিস্থিতিতে সবচেয়ে অসহায় হয়ে পড়েছে ডক্টর ইউনূস এবং তার আশেপাশের লোকজন। ডক্টর ইউনূসের পক্ষ নিতে কেউ নাই, শুধুমাত্র দু একজন ইউটিউবার ছাড়া। তাহলে কি ইউনূসের দিন শেষ, নাকি এই অপপ্রচারের ভিড়ে কোনো এক নতুন বাস্তবতার জন্ম নিচ্ছে? আপনার কি মনে হয়, ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা বাজছে? কমেন্টে জানাতে ভুলবেন না।
নাচের ভিডিও ঘিরে বিয়ে ভাঙার গুজব, ধামরাইয়ের কনের গল্পটা আসলে কী? সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি নাচের ভিডিও ঘিরে ছড়িয়ে পড়েছে এক চাঞ্চল্যকর গুজব, যেন নাচ করায় কনের সঙ্গে বিয়ে ভেঙে দিয়েছে পাত্রের বাবা। বলা হচ্ছে ঘটনাটি ঘটেছে ঢাকা জেলার ধামরাইয়ে। আমাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে পুরো ঘটনাটি ভিত্তিহীন। আসলে ভাইরাল হওয়া ভিডিওটি ছিল একটি সাধারণ সাংস্কৃতিক অনুষ্ঠানের, যার সঙ্গে বিয়ে বা কনের কোনো সম্পর্ক নেই। ধামরাই নিউজ টোয়েন্টি ফোর নামে একটি ফেসবুক পেজ এই ভুয়া তথ্য ছড়ায়। এমনকি তারা একটি কথিত অডিও ক্লিপও প্রকাশ করে, যা নিয়েও প্রশ্ন উঠেছে। ফলাফল, একটি নির্দোষ কলেজ ছাত্রীকে ঘিরে শুরু হয় কটাক্ষ, অপমান ও সামাজিক হেনস্থা। পরে অবশ্য সেই পেজ থেকে ভুল স্বীকার করে নতুন পোস্ট দেওয়া হয়। স্থানীয় সাংবাদিক ও প্রশাসন নিশ্চিত করেছেন, ধামরাইয়ে এমন কোনো বিয়ে ভাঙার ঘটনা ঘটেনি। আইনজীবীরা বলছেন, এ ধরনের বিভ্রান্তিকর গুজব ছড়ানো ডিজিটাল নিরাপত্তা আইন শাস্তিযোগ্য অপরাধ। ভুক্তভোগী পরিবার চাইলে মানহানি ও আইনি পদক্ষেপ নিতে পারে। এ ধরনের গুজব থেকে সাবধান থাকার আহ্বান জানিয়েছে সংশ্লিষ্ট মহল।
আজকে আমার মুক্তির প্রথম সোপান হচ্ছে যিনি রংপুরের ছাত্র, রোকেয়া বিশ্ববিদ্যালয় কলেজের বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যে বুকে তাজা রক্ত ঢেলে দেওয়ার মধ্য দিয়ে যে গণ অভ্যুত্থান শুরু হয়েছিল, যার পরিসমাপ্তি হয়েছিল পাঁচই আগস্ট।
রংপুরে দীর্ঘ সতেরো বছর পর আয়োজিত বিভাগীয় জনসভায় জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য এটিএম আজহারুল ইসলাম বলেছেন, রংপুরের কেউ বলতে পারবে না আমি কোনো অপরাধে জড়িত ছিলাম। আমাকে জোর করে অপরাধী বানানো হয়েছে। শুক্রবার চৌঠা জুলাই বিকেলে রংপুর জেলা স্কুল মাঠে আয়োজিত জামায়াতের বিভাগীয় জনসভায় প্রধান বক্তা হিসেবে এসব কথা বলেন তিনি। জনসভাটি আয়োজন করে জামায়াতে ইসলামী রংপুর মহানগর ও জেলা শাখা। আজহারুল বলেন, আমি কারাগারে প্রস্তুত ছিলাম ফাঁসির জন্য। আল্লাহ চেয়েছেন বলেই আমি ফাঁসির মঞ্চ থেকে আজ লক্ষ জনতার মঞ্চে দাঁড়িয়ে আছি। যাদের গলায় রশি পড়ার কথা ছিল, তাদের গলায় আজ ফুলের মালা। তিনি দাবি করেন, যারা আমার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছিল, তারাও পরে বলেছেন, তাদের জোর করে সাক্ষ্য দিতে বাধ্য করা হয়েছে। আমার কোনো ক্ষোভ নেই। মুক্তি পেয়েছি, সেটাই আল্লাহর ইচ্ছা। বক্তব্যে আজহারুল ইসলাম বলেন, আমার মুক্তির পথ দেখিয়েছে আবু সাইদের রক্ত। সে ছিল গণঅভ্যুত্থানের প্রথম শহীদ। পাঁচ আগস্ট যদি না হতো, তবে আপনারা আমার জানাজা পড়তেন। আমি তার হত্যার বিচার চাই। জামায়াতের শীর্ষ নেতাদের প্রসঙ্গে তিনি বলেন, মাওলানা নিজামী, মুজাহিদ, কাদের মোল্লা, মীর কাসিম সবাইকে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে। আবুল কালাম ইউসুফ, গোলাম আজম, সাইদিসহ আরও অনেককে বিনা চিকিৎসায় হত্যা করা হয়েছে।
এ হত্যাগুলোর বিচার হওয়া উচিত। আজহারুলের ভাষ্য, এই রায় শুধু আমাকে নয়, জামায়াতে ইসলামীকেও মিথ্যা অপবাদ থেকে মুক্ত করেছে। সর্বোচ্চ আদালত বলেছে, এই আইনি বেআইনি ছিল। যারা বলত আমরা মানবতাবিরোধী অপরাধী, আজকের রায় সেই অপবাদও খণ্ডন হয়েছে। সাবেক যুদ্ধাপরাধের আসামি আজহারুল দাবি করেন, পাঁচ আগস্ট আমরা জেলে ছিলাম। তখন ভাবিনি শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবে। রাখে আল্লাহ মারে কে? এই বিপ্লব আল্লাহ নিজেই ঘটিয়েছেন। জনসভা থেকে রংপুর বিভাগের তেত্রিশটি আসনে জামায়াতের সম্ভাব্য প্রার্থীদের পরিচয় করিয়ে দেওয়া হয়। বিকেল তিনটায় আনুষ্ঠানিকভাবে শুরু হলেও জুমার নামাজের পর থেকেই নেতাকর্মীদের উপস্থিতিতে রংপুর জিলা স্কুল মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। ভিড় গড়িয়ে পড়ে সড়কে।
কোরআনের পাখি বলা হয়, মৌলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে কারাগার থেকে চিকিৎসা না দিয়ে শেষ পর্যায়ে হাসপাতালে নিয়ে এসে হত্যা করা হয়ে গেল।
জনতার হাতে আটক পুলিশের পোশাক পরা ভুয়া কনস্টেবল। বগুড়া শহরের চারমাথা গোদারপাড়ায় পুলিশের পোশাক পরা অবস্থায় রিপন ইসলাম, তার বয়স ছাব্বিশ নামের এক ভুয়া কনস্টেবলকে আটক করেছে জনতা। শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে তাকে আটক করা হয়। আটককৃত রিপন ইসলাম পশ্চিম গোদাপাড়া এলাকার বাড়াবাড়িতে থাকেন। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাসান বাশির। ওসি জানান, রিপনের আদিবাড়ি জেলার আদমদীঘি উপজেলাধীন সান্তাহার শহরে পশ্চিম গোদাপাড়া ভাড়াবাড়িতে তিনি বসবাস করেন। তিনি মাদক মামলার আসামি। পুলিশ পরিচয় দেওয়ায় তার বিরুদ্ধে সদর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। এর আগে ঘটনাস্থল পরিদর্শনকারী বগুড়া উপশহর পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক এস আই সোহাগ ফকির জানান, বিকেলে রিপন ইসলাম পুলিশ কনস্টেবলের পূর্ণাঙ্গ পোশাক পরে চারমাথায় ঘোরাঘুরি করছিল। তার চলাফেরা ও আচরণ উপস্থিত স্থানীয়দের কাছে সন্দেহজনক হওয়ায় সন্ধ্যায় আটক করে পুলিশকে সংবাদ দেয়। পরে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ তাকে আটক করে সদর থানায় নিয়ে যায়। আটককৃত রিপন ইসলামের দাবি, চারমাথা ফ্লাইওভারের নিচে আব্দুল কুদ্দুস নামে এক কনস্টেবলের পোশাক পরেছিল। শখ করে তিনি এই পোশাক পরে ঘুরছিলেন। সতর্কতা, সামনে পাঁচ দিন টানা বৃষ্টি, কোথাও হতে পারে অতি ভারী বর্ষণ। গতকাল শুক্রবার চারই জুলাই সন্ধ্যায় আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে জানানো হয়েছে, বাংলাদেশ জুড়ে আগামী পাঁচ দিন বৃষ্টিপাতের প্রবণতা থাকবে।
মৌসুমি বায়ু এখন বাংলাদেশের উপর সক্রিয় আর উত্তাল অবস্থায় রয়েছে উত্তর বঙ্গোপসাগরও। এর ফলে প্রায় সব বিভাগেই দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আগামী পাঁচ দিনের পূর্বাভাসে আবহাওয়া অফিস কী বলছে, চলুন জেনে নেওয়া যাক। প্রথম দিন চারই জুলাই রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগেও হতে পারে বজ্রসহ বৃষ্টি। ঢাকায় বাতাস বইবে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে, তাপমাত্রাও কিছুটা কমতে পারে। দ্বিতীয় দিন পাঁচই জুলাই ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেটে বেশ জোর বৃষ্টির সম্ভাবনা। রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগেও বৃষ্টির আশঙ্কা রয়েছে। দিনে ও রাতে তাপমাত্রা সামান্য কমতে পারে। তৃতীয় দিন ছয় জুলাই প্রায় সব বিভাগেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভারী বা অতি ভারী বর্ষণ হতে পারে, তবে তাপমাত্রা প্রায় একই থাকবে। চতুর্থ দিন সাতই জুলাই আবহাওয়া একই রকম থাকবে। রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেটে থাকবে ভারী বর্ষণের সম্ভাবনা। তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। পঞ্চম দিন আট জুলাই প্রায় সব বিভাগেই হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে থাকবে দমকা হাওয়া। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির আশঙ্কা, তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। বর্ধিত পাঁচ দিনের পূর্বাভাসে জানানো হয়েছে, বৃষ্টির এ ধারা অব্যাহত থাকতে পারে আরও বেশ কিছুদিন। বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে থাকবে দমকা হাওয়া। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির আশঙ্কা, তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। বর্ধিত পাঁচ দিনের পূর্বাভাসে জানানো হয়েছে, বৃষ্টির এ ধারা অব্যাহত থাকতে পারে আরও বেশ কিছুদিন।